কিন্তু
কোনো কিন্তু নয়, আমি আর একদম পারছি না। আর তাছাড়া তুমি আমাদের কত উপকার করে যাচ্ছ, ধরে নাও না এটা সেই উপকারের প্রতিদান। প্লিজ আমার কাছে এসো না।
তুই যদি আমাকে ওই ফল শরীর খারাপ করিয়ে না শুইয়ে রাখতিস, তাহলে আমার পক্ষে এই কাজটা করা কখনোই সম্ভব হতো না।
এই নিন শ্রীবাসদা, আপনার কমিশন।
Thank you. তারপর মাল ঠিকঠাক ছিল তো?
একদম পারফেক্ট, পুরো নাম্বার ওয়ান রেন্ডি। কালকে ওকে একবার পাঠিয়ে দেবেন, পুরো ফুল নাইট। ভালো কমিশন আছে, প্লাস ভালো বকশিসও পাবে। এখন তাহলে আমি আসি।
কিরে, ইনকামের বুদ্ধিটা কেমন বল?
তবে তো সাহস আছে, দাদা হয়ে নিজের বোনকে দিয়ে এসব করানো কিন্তু।
তবে এর জন্য তোকেও কিন্তু ধন্যবাদ জানাতে হয়। তুই যদি আমাকে ওই ফল শরীর খারাপ করিয়ে না শুইয়ে রাখতিস, তাহলে আমার পক্ষে এই কাজটা করা কখনোই সম্ভব হতো না। যাই হোক, ভালো কমিশন পেলাম। চল, এই টাকা নিয়ে দুই বন্ধুতে একটু বারে যে মদ খাই, আর ওই মদ খেতে খেতে ফুলকলিদের একটু ডান্স দেখি। হ্যাঁ।
ছি ছি ছি, আমি তো ভাবতেই পারছি না মায়ের পেটে দাদা হয়ে নিজের বোনকে। হে ভগবান, এর থেকে তুমি আমায় মৃত্যু দিলে না কেন? যে হাতে আমি প্রতি বছর রাখি পরিয়েছি, সেই হাত দিয়ে বোনের ইজ্জত বিক্রি করে টাকা নিচ্ছে। না, এর প্রতিশোধ আমায় নিতেই হবে।
আরে রুম্পা, হঠাৎ তুমি এখন এখানে?
সত্যি কথা বলতে আমার তোমাকে খুব ভালো লাগে, আর তাছাড়া আমার শরীরটা কেমন কেমন যেন করছে। বাড়িতে তো ওই অসুস্থ দাদা শুয়ে পড়ে আছে, তাই আমি চুপি চুপি তোমার কাছে চলে এলাম।
কিন্তু
কোনো কিন্তু নয়, আমি আর একদম পারছি না। আর তাছাড়া তুমি আমাদের কত উপকার করে যাচ্ছ, ধরে নাও না এটা সেই উপকারের প্রতিদান। প্লিজ আমার কাছে এসো না।
বেশ, তুমি যখন নিজে থেকে বলছো তখন আমার আর অসুবিধা কোথায়?
That's like a good boy.
সত্যি আজ আমি এত তৃপ্তি। আমার আমার গলা, পেট, বুক এরকম জ্বালা জ্বালা কেন করছে?
কারণ তুই যে আমার বুকের স্তনগুলোতে এতক্ষণ মুখ দিয়েছিলিস, ওইগুলোতে আমি বিষ দিয়ে রেখেছিলাম। আমাকে রেন্ডি বানালো আমার দাদা, আর তুই তার সঙ্গে সঙ্গ দিলি। তোরা কি ভেবেছিলিস আমি তোদেরকে ছেড়ে দেব?
বিশ্বাস করো, আমার কোনো ইচ্ছে ছিল না তোমার দাদার কথাতে।
সেটা আমি বুঝতে পেরেছি যে তোর ইচ্ছা ছিল না, কিন্তু তুই একটা কথা ভুলে গেছিস, অন্যায় যে করে আর অন্যায় যে সয়, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। তুই কি ভেবেছিস তোদেরকে আমি ছেড়ে দেব? আর এখন আমি তোকে মারলাম, এবার তোর বন্ধুর পালা, মানে আমার ওই জানোয়ার দাদা।
এ কি বোন, তুই হঠাৎ এখানে এবারে?
রেন্ডিরা ঠিক যেভাবে বসে আমিও বসলাম তোকে দেখানোর জন্য। বোনকে রেন্ডি বানিয়েছিস, রেন্ডির পয়সায় মদ, দামি দামি সিগারেট খাচ্ছিস, খুব ভালো লাগছে তাই না? রেন্ডিরা যেমন রোজগার করে আনতে পারে, তেমন মানুষ খুনও করতে পারে। আমি তোর বন্ধুকে ওপরে পাঠিয়েছি, এবার তোর পালা। তোকেও তো যেতে হবে ওই বন্ধুর সঙ্গে সঙ্গ দিতে, তাই না?
না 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 না, তুই আমাকে ক্ষমা করে দে, ক্ষমা করে দে বোন, ক্ষমা করে।
ক্ষমা?
না।
ওদেরকে খুন করে তুই না হয় অন্যায়ের প্রতিশোধ নিলি, কিন্তু তোর নামটা তো আর মুছে যাবে না। কাল থেকে সবাই তোকে এক কথাই বলবে, তুই একটা রেন্ডি, তুই একটা রেন্ডি, তুই একটা রেন্ডি। না, কেন করলি দাদা তুই এরকম? আমি তো তোর জন্য জীবনও দিয়ে দিতে চেয়েছিলাম, তা বলে তুই আমার জীবনটা এইভাবে কেড়ে নিলি?